সকালটা একটু নরম রোদে ঝিলমিল করছে। আমি ক্যামেরা হাতে হাঁটতে হাঁটতে চলে এলাম খালের পাড়ে। দূর থেকে চোখে পড়ল একজন লোক ঠেলা জালটা ধীরে ধীরে পানিতে ফেলছে। ক্যামেরা অন করতেই খালের পানির হালকা ঢেউ আর জালের শব্দটা একদম আলাদা একটা ফিল দিল। আমি একটু কাছে গিয়ে বললাম, ভাই, অনেকদিন পর খালের পাশে এমন করে মাছ ধরা দেখা গেল, আগে তো দেখলাম না। লোকটা হাসলো। রোদে তার মুখটা আরও উজ্জ্বল দেখাচ্ছিল। সে বলল,
বয়স হয়েছে, কিন্তু জাল ফেলতে এখনো ভালোই লাগে। জলের ধারে আসলেই মনটা উফ তরতাজা ভরে যায় রে।
আমি ক্যামেরাটা একটু নিচে নামিয়ে তার হাতের নড়াচড়া, জালের ভাঁজ আর পানির টান টান ভাবটা ক্যাপচার করলাম। খালের পাশে দাঁড়িয়ে শুধু জালের দোলাই নয়, পুরো পরিবেশটাই যেন পুরনো দিনের স্মৃতি ফিরিয়ে আনছিল। হালকা বাতাস, পাখির ডাক আর জালের চপচপ শব্দ, সব মিলিয়ে একদম শান্তির একটা দৃশ্য। কিছুক্ষণ পর সে জাল টানতে শুরু করলো। ক্যামেরা জুম করতে দেখা গেল জালে কয়েকটা ছোট মাছ চকচক করছে। আমি আনন্দ সুরে বললাম, ভাই, আজকে তো ভালোই ধরছেন। সে আবারও হেসে বলল,
হ্যাঁ, আজ ভাগ্য ভালো আছে, কালকে তো জাল প্রায় খালি ছিল।
আমি শেষ শটের খালের দৃশ্য, জালের পানি ঝরঝর ভেজা ফ্রেম আর লোকটার হাসি মুখ ধরে রেখে ব্লগটা ক্লোজ করলাম। কিছু মাছও পেয়েছে দেখলাম। আচ্ছা বেশ, আজকের ছোট ব্লগ এখানে শেষ। আশা করি আপনাদের ভালো লাগছে। আবারও আসছি নতুন কিছু নিয়ে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। কেমন হয়েছে, কোথা থেকে দেখছেন সেটা কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন।